বিধানসভার গেটে তৃণমূলের পতাকা হাতে নওশাদ সিদ্দিকী, লোকসভা ভোট ভোটের আগে কি নতুন সমীকরণ দেখতে পাচ্ছি?
ব্যাপারটা হচ্ছে, আমি যখন বিধানসভার বাইরে বার হলাম, বাইরে বেরিয়ে দেখি গেটের সামনে তৃণমূলের পতাকা অসম্মানিত হচ্ছে, রাস্তায় পড়ে আছে। আমরা আমাদের রাজনৈতিক দলের পতাকাকে যে ধরনের গুরুত্ব দিই, অন্য রাজনৈতিক পতাকাকেও সেই সম্মানটা আমি প্রদর্শন আমরা করি। ফলত আমাকে খারাপ লেগেছে, আমার রাজনৈতিক দলের পতাকা আমার কাছে যেমন সম্মানের, অন্য কারো সম্মান এখানে ভুলুণ্ঠিত হচ্ছে, সেই জন্য তুলে সেটাকে যথাযথ সংরক্ষণ করেছি, এটাই। তো এটা থেকে বেশি কিছু নয়। তার কথা তারপরেও বলবো, আমাকে খুব দুঃখ লাগে ওই সময় সাথে যখন আমি তুলছিলাম পতাকাটার সাথে সাথে আমাকে দুঃখ লাগছিল যেভাবে আইএসএফ সহ বিরোধীদের পতাকাগুলো ছিঁড়ে জ্বালিয়ে দিয়ে এ করছে। অন্তত তৃণমূল কংগ্রেসের একটু হলেও সংযত হওয়া দরকার। তৃণমূল কংগ্রেসের সর্বোচ্চ নেত্রীর এই নির্দেশটা দেওয়া দরকার যে প্রত্যেকের রাজনৈতিক দলের পতাকাকে সম সম গুরুত্ব দেওয়া দরকার, সম্মান প্রদর্শন করা দরকার।
লোকসভা ভোটের আগে কংগ্রেস এবং সিপিএম এর সঙ্গে আসন সমঝোতা রাজি হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়, এই নিয়ে আপনি কি বলবেন?
দেখুন, আমি আমাদের অবস্থান আগেও ক্লিয়ার করেছি, আজকেও বলছি, যে জোটের মধ্যে চাকরি চোর, গরু চোর, গরু পাচারকারী, কয়লা চোর, বালি চোর, অকাপ সম্পত্তি লুট হয়েছে যাদের হাতে, যাদের হাতে দৈবত্ব সম্পত্তি লুট হয়েছে, রিফিউজি ল্যান্ড লুট হয়েছে, যাদের হাতে গণতন্ত্র ভুলণ্ডিত হয়েছে, মানুষের অধিকারকে তারা কেড়ে নিয়েছে, তাদের সাথে কোনোভাবেই, যারা সরকারি কর্মচারীদের পর্যাপ্ত পরিমাণে দিয়ে দিতে পারছে না, তাদের সাথে জোটে আমরা কোনোভাবেই থাকতে পারি না।
কিন্তু আপনাদের সঙ্গে তো সিপিএমদের একটা অলৌকিক চুপ চুপ
না, এই ও ধরনের কোনো জোট এখনো পর্যন্ত নাই। যদি থাকতে হয় সেটা আমাদের অবস্থান আমরা ক্লিয়ার করে দিয়েছি যে যেই জোটের মধ্যে তৃণমূল কংগ্রেস থাকবে সেই জোটে আমরা থাকবো না।
রাজ্য জুড়ে জোট দেখা না গেলেও ভাঙড়ে একটা অলিখিত জোট দেখা যায়, সেটা নিয়ে কি বলবেন?
দেখুন, ভাঙড়ে তো নির্বাচন এটা নয়, এটা এটা জাতীয় পর্যায়ের নির্বাচন হবে, লোকসভা পর্যায়ের নির্বাচন হবে। সেটাতে দেখুন আমরা আবারও অবস্থান ক্লিয়ার করছি যে যে জোটের সাথে তৃণমূল কংগ্রেস থাকবে সেই জোটের সাথে আমরা প্রত্যক্ষ পরোক্ষ কোনো রকমভাবেই জোট করতে পারি না।
ড্রিম মোবাইল ওয়ার্ল্ডের কাস্টমার কেন আসবে? এখানে সবসময় ম্যাজিক অফার চলে। যেমন magic offer Vivo Y seventy five five G আট জিবি একশো আঠাশি ভেরিয়েন্ট আছে, এমআরপি থাকছে পঁচিশ হাজার নশো নিরানব্বই টাকা। এটা সব জায়গায় সেল আউট করে পনেরো হাজার, ষোলো হাজার, চোদ্দো হাজার, আমরা দেবো মাত্র দশ হাজার চারশো নিরানব্বই টাকা, সাথে স্পেশাল গিফট। যেমন রেনো সেভেন বারো হাজার দুশো নিরানব্বই টাকা, সাথে এটা এর সাথেও স্পেশাল গিফট। প্রত্যেকটা প্রোডাক্ট পারচেস করলে আমাদের স্পেশাল গিফট থাকছে। যেমন আমাদের কাছে আছে Y fifty three S Vivo আট জিবি একশো আঠাশি ভেরিয়েন্টের ফোন, মাত্র দেবো সাত হাজার নশো নিরানব্বই টাকা।
অফারটা কি কিছুদিনের জন্য?
না না, লাইফ টাইমের জন্য। প্রত্যেকটা স্মার্টফোন কিনুন আর গিফট নিয়ে যান, সেটা চার হাজার টাকার স্মার্টফোন হোক আর পঞ্চাশ হাজার টাকার স্মার্টফোন হোক, প্রত্যেকটা ফোনের সাথে আমরা গিফট দিয়ে থাকি। ক্যানিং এর বুকে এই সব থেকে বেস্ট কাঁপানো অফার, আনলিমিটেড অফার আছে। এখানে কোনো এখানে প্রত্যেকটা ফোনের সাথে আমরা এক মাসের ওয়ারেন্টি দিয়ে থাকি। সবাই দেয় সাত দিনে, দুদিনে, চার দিনে, পাঁচ দিনে, আমরা এক মাসের ওয়ারেন্টি দিয়ে থাকি। এক মাসের পর যদি কোনো প্রবলেম হয়, হান্ড্রেডে হান্ড্রেড হবে না, যদি কোনো হান্ড্রেডে এক পার্সেন্ট হয় সেটা আমরা সলিউশন করবো। আমাদের এখানে যেটা কন্টিনিউ অফার, সবসময় বেস্ট অফার চলে। কেউ যদি ফোন হয়তো ফোন কেউ ইউজ করছে আর ভালো লাগছে না, এখানে এসে সেল আউট করতে পারে, আমরা বেস্ট প্রাইস দেবো সবার থেকে। তো ফোনের সাথে মাস্ট থাকতে হবে বিল বক্স। তো আমাদের লোকেশান, কেউ যদি শিয়ালদা থেকে আসতে চায়, শিয়ালদা থেকে ক্যানিং লোকাল ধরতে হবে। ক্যানিং লোকালের জাস্ট দুটো স্টেশন আগে বেতবেড়ি স্টেশন, বেতবেড়ি স্টেশনে নেমেই অটো ধরলে যে ইস্টাপিল্লা সেকেন্ড হ্যান্ড ফোনের দোকানে যাবো বললে আমার দোকানের সামনেই নামিয়ে দেবে।